আমার কাছে মনে হয় কি, কোচ কিন্তু সবসময় চায় যে তার বেস্ট 11 যারা থাকে বা বেস্ট পারফর্মার যারা রয়েছে তাদেরকে কিন্তু খেলানোর চেষ্টা করে। তো টিম হেরে গেলে দেখা যায় যে অনেক সময় দোষ কিন্তু কোচের ঘাড়ে এসে পড়ে। সো আমরা সেই গতানুগতিক কথার ভিতরেই রয়েছি যে হারলে সবাই জিতলো, আর যদি হেরে মানে হারলে সবাই ওই কোচের উপরে দোষটা দেয়, আর জিতলে কিন্তু বলে যে সবাই জিতেছি আমরা। সো আমার কাছে মনে হয় যে কোচ সবসময় চেষ্টা করে তার বেস্ট টিম, বেস্ট পারফর্মার যারা রয়েছে তাদেরকে মাঠে নামানোর জন্য। তো আনফর্চুনেটলি হয়তো বা মানে রাইট সিচুয়েশনে মানে টু the পয়েন্টে হয়তো বা ঠিক মতো প্লেয়াররা ক্লিক করতে পারেনি, আমরা ধরে রাখতে পারি, আমরা কিন্তু এগিয়েছিলাম, এগিয়ে থাকার পরও বারবার কিন্তু আমরা পিছনে চলে গেছি। তো এখানে আমার মনে হয় যে কোচ, খেলোয়াড়, অফিসিয়ালস এবং দর্শকদের, আপনাদের বিশেষ করে আপনাদের মিডিয়ার এটা থাকবেই, হেরে গেলে একটা সমালোচনা থাকে। তো আমার কাছে মনে হয় যে এখান থেকে কোথায় কোথায় ভুল ত্রুটিগুলো ছিল সেগুলি পরবর্তী ম্যাচে আমাদের কোচ তিনি নিশ্চয়ই এটাকে কাটিয়ে ওঠার চেষ্টা করবেন।